আজকে Task Force mutual fund public issue rule সংক্রান্ত চূড়ান্ত সুপারিশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে জমা দিয়েছে। এ সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তবে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে একক শেয়ারে বিনিয়োগ সীমা দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পনেরো পার্সেন্ট করা হয়েছে এবং একক শিল্প খাতে বিনিয়োগ সীমা পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট করা হয়েছে। এর থেকেও পজিটিভ যে দিক তা হচ্ছে তালিকাভুক্ত নয় এমন কোনো শেয়ারে মিউচুয়াল ফান্ডগুলো বিনিয়োগ করতে পারবে না। বিশেষ করে এই বিষয়টি মিউচুয়াল ফান্ডের জন্য খুবই পজিটিভ, কেননা আমি অনেকগুলো ফান্ড দেখেছি যারা তালিকাভুক্ত নয় এমন সিকিউরিটিজে বিনিয়োগ করেছে। সেই ফান্ডগুলো তালিকাভুক্ত ফান্ডে আসলে বাজারের জন্য অবশ্যই পজিটিভ দিক বয়ে আনবে। এছাড়া সকল মেয়াদি ক্লোজ এন্ড ফান্ডকে অবশ্যই ট্রাস্ট ডিডে নির্ধারিত প্রাথমিক মেয়াদ শেষে অবসায়ন বা রেডিম করতে হবে। উল্লিখিত বিষয়গুলো মিউচুয়াল ফান্ড তথা আমাদের বাজারের জন্য ইতিবাচক দিক বয়ে আনবে বলে আশা করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।